এটা হলো বেরশিমুল গাছ। আর আমরা ওইখানে গিয়েছি কেন? আর ওইখানে গিয়েছি আমরা thoughts of Billal ভাইয়ের সাথে দেখা করতে। বিল্লাল ভাই বলেছিল যে আমরা তার এলাকায় যাই। আর হ্যাঁ, এই জায়গায় বিল্লাল ভাই গুরুত্বপূর্ণ কিছু কথাও বলেছে। বিল্লাল ভাই ডাব খাইতে চাইছিল, তাই তো আমার ছোট ভাই গাছ থেকে তার জন্য দুইটা ডাব পেরে নেয়। আর কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছিল বিল্লাল ভাইয়ের একটি কথা, যে বিল্লাল ভাইকে সারাদিনে দশ হাজার টাকার জন্য কিনে নিয়েছে। কেন সে এই কথাটা বলেছিল সেটাই আজকে বলবে। আর হ্যাঁ, যারা বিল্লাল ভাইকে ভালোবাসেন তারা অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা যারা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে যান তাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। চলেন ভিডিওর মূল উদ্দেশ্যে যাওয়া যাক। তার আগে বিল্লাল ভাইয়ের জনপ্রিয় একটি ডায়লগ শুনে নেই।
কথা না রাখা মানুষটাও ভালো থাকুক, তাকে না পাওয়ার যে শূন্যতা মানুষটা তো জানলই না। অভিমান নেই, অভিযোগ নেই, এভাবেই কাটুক জীবন। তবুও ভুল মানুষ আমার জীবনে দ্বিতীয়বার না আসুক। আমি যদি ফিল নিয়ে বলি কলজা ছিঁড়ে যাবো জানো।
ইয়েস।
জীবন।
গাইস, আজকে যাচ্ছি হলো বিল্লাল ভাইয়ের কাছে। আর কেন যাচ্ছি? ওই কালকে আইসা বলছিল যে ডাব খাইবো, এই কারণে শুভ এই কারণে শুভ কষ্ট করে ডাব গাছে উঠছে। ডাব গাছে উঠটা ডাব পাচ্ছে। আর ডাবটি কই দেখা তো, এই যে ডাব, আর এডি নিয়ে যাবো, ঠিক আছে। আর এই যে হাসছে হাসছে, কিন্তু যাচ্ছি হলো অনেকের জন্য আমাদের ওয়েট, অনেকের জন্য আমরা এখানে একটু ওয়েট করবো। ওই যদি না আসে ওরা থয়ে যাবো গা, হ্যাঁ ঠিক আছে। আসতে না আসতেই আমি বিল্লাল ভাইয়ের দেখা পাই গেলাম। আর এইখানে তো একেবারে ভরপুর ভর্তি, ঠিক আছে, এখানে একদম ভরপুর ভর্তি। এই যে শুভ আর অনেক যাইতেছে, আর আমি তো আছি এই জায়গায়। তো চলে আপনাদের দেখাই। এটা হলো বেরশিমুল গাছ, হ্যাঁ এটা হলো বেরশিমুল গাছ। আর এই পাশে হলো শুভ, মিস you বেরশিমুল গাছ।
কারণ এটাও একটা অর্জন। ধরো এই ও আসলো, ভাই আপনার লোক একটা ভিডিও বানাবো, ভিডিওটা বানাই দিলাম, কেমন হয়েছে গিয়ে ও পেজই আজকে করেছে, পরশু দিন ও বলবো যে বিলাল ভাই আপনার ভিডিও বানানো উচিত, তো আরো ওইখান থেকে দুইজন হইলো ওরা একসাথে। এইভাবে আস্তে আস্তে সম্প্রচার হইল, সারাদিনে পাঁচশো মানুষ হইলো, পাঁচশো ভিডিও বানালাম। আদৌ সম্ভব? এর জন্য thoughts of Billal বলে যে তারে একদিন সময়ের দাম দশ হাজার টাকা।
Right.
This strategy just for controlling, not business. এগুলো আসলে সবার বোঝার ক্যাপাবিলিটি নাই। যে জিনিসটা হচ্ছে আমরা অপরচুনিটি দিই, কাদেরকে দিই? একটা বিশ্ববিদ্যালয়, একটা মেডিকেল কলেজ, সবাই কি কি চান্স দেয়?
না না
দেখেন, প্রথমে ওদের কাছেই ভর্তি পরীক্ষার জন্য একটা ইন্টারভিউ লাগে, মানে তার ফর্ম তোলার জন্য, রাইট না রং?
রাইট।
আমরা কি চাইলে কি মেডিকেল কলেজের ই করতে পারবো ভর্তি পরীক্ষা?
না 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 না
একটা হচ্ছে রুলস আছে, রেগুলেশন।
তাইলে একটা পয়েন্ট স্কোর গেল, হ্যাঁ। তারপরে কি হয়েছে, ওখানে একটা নাম্বার পাইতে হবে যে আমার এতজন কি নিব, তাই না? তো আমি কি প্রতিদিন একজন করে কন্টেন্ট ক্রিয়েটরকে গ্রো করা দিতে পারবো?
না,
একজন কন্টেন্ট ক্রিয়েটর পিছিয়ে কামলা দিতে হয় আমার, কামলা বুঝেন?
সম্ভব না।
তার তো একদিন দেখে একদিন ভিউ হইলো না, তার আমার খোঁজ রাখতে হয় যতদিন পর্যন্ত মোটামুটি একটা এস্টাবলিশ পজিশন না যাচ্ছে, তাহলে তার নিয়ে একটা ওয়ার্ক করতে হবে না।
হ্যাঁ, রাইট। অবশ্যই।
এখন আমি একদিনে পঞ্চাশ জনকে নিয়ে ওয়ার্ক করলে কিছুই হবে না, এই ভিডিও ভিউ হবো, ওই জনপ্রিয়তা আমারই রইল, কিন্তু আমি তো চাই যে তাদের কিছু হোক।
জি।
তো এই জন্যই যারা কন্টেন্ট বানান একটু লেগে থাকেন, যদি আমার ভালোবাসা আমার সান্নিধ্য চান, আমি তো আমিও তো চাই যে আপনাদের জন্য কিছু করার, অ্যাটলিস্ট নিজেকে একটা পজিশনে নিয়ে আসেন। ফর্ম ভর্তি পরীক্ষা বুঝতে পারতেছেন আমি কি বলতে চাচ্ছি, ঠিক আছে?
না না ভাই, আমরা বুঝতে পারছি।
ধরেন এটা সরকারি বিশ্ববিদ্যালয়, সরকারি কলেজে, সরকারি টিকটক অফিসই ধরেন অথবা বেসরকারি ধরেন, বাট স্টেপ আছে না।
স্টেপ বাই স্টেপ একটা ইয়ে আছে।
পরিশ্রম না করে এক মাস দুই মাস পাঁচ মাস এইভাবে চলে আসেন না। বলতে পারবেন ভাই পাঁচ বছর ধরে কাজ করি, প্রত্যেক দিন ভিডিও বানাই, তাই হইতেছে না কিছু। কিন্তু আপনি যদি আয় বলেন ভাই পাঁচ মাস ধরে ভিডিও বানাইতে হইতেছে না, পাঁচ মাস দিয়ে থটস অফ বিলালই হয় না। তো এই জিনিসগুলো একটু বোঝার চেষ্টা করেন। ওরা কয় বছর ধরে আছে?
দুই বছরই, দুই বছর।
দুই বছর। এই যে ওদের পিছনে আমার দুই মাস কামলা দিব আমি ওদের গ্রো করার জন্য। এবং শুধু এমন না, এখন যে বলে আমি তিন বছর ধরে করছি, দুই বছর করার পর ওদের একটা সম্ভাবনা দেখছি, অপরচুনিটি দেখছি। কিন্তু যে তিন বছর কাজ করছে ওর যদি অপরচুনিটি সে দেখাইতে না পারে, আমি thoughts of Billalদের পাশে না থাকলেও সতেরো হাজার ফলোয়ার হয়েছে, কোনো সময় আঠারো হবে, উনিশ হবে, কিন্তু যে তিন বছর ধরে ট্রাই করতেছে কিছুই হইতেছে না, একদমই কিছু হইতেছে না। তার জন্য আমার পরামর্শ হচ্ছে
না, তারপরে রয়্যাল বিনোদন পেজটা ভাইয়ের হাতের খোলা।
না, তারপরেও আমার পরামর্শ হচ্ছে এই যে যারা টিকটক ভিডিও বানায় শুধুমাত্র মনে করে টিকটক, আরে ভাই টিকটক ফেসবুক ইউটিউব বলে কিছুই কথা নাই, এই চোখ দিয়েই দেখে মানুষ,
হুম,
এই চোখ দিয়ে দেখে। এমন টিকটকের ভিডিও সহজে দেখা যায়, ভালো লাগে, আমি নিজে টিকটক দেখি। যারা টিকটক ভিডিও বানায় তারা ফেসবুকেও বানায়, ফেসবুক পেজ ছাড়ো, কিন্তু নুশানের যদি ফেসবুক পেজ থাকতো আগে থেকে, নুশানের মিলিয়ন ফলোয়ার থাকতো, তোমাদের মিলিয়ন থাকতো, আমি জানি, আমি জানি ভাই।
আগে থেকে, হ্যাঁ থাকতো ভাই, থাকতো ভাই।
এই জিনিসগুলা ক্লিয়ার করতে হবে।
এই ভাইয়া
ইউটিউব বা চ্যানেলগুলো ভাই একসময় থাকবে না। ইউটিউবে সবাই বলছে ভাই এই তো ভিডিও মানুষ কেউ দেখবে না, ইউটিউবে তিন লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, অথচ এই ক্যাটাগরি ভিডিওতে তিনশো হওয়ারও কথা। এবং কন্টেন্ট ক্রিয়েশন না ছেড়ে দিলে মিলিয়ন সাবস্ক্রাইবার থাকে।
ইউটিউব চ্যানেল না আছে ভাই,
হ্যাঁ ভাই তুমি রাখো, তোমার রিজার্ভ হিসেবে রাখো, দলিল হিসেবে রাখো, ডকুমেন্ট। ধরো ফেসবুক তোমার নষ্ট হয়ে গেছে, টিকটক নষ্ট হয়ে গেছে, তাতে একটা ইউটিউব, ইউটিউবে নষ্ট হয়ে গেছে, ইনস্টাগ্রাম আছে, প্রত্যেকটা প্ল্যাটফর্মে।
একটা আছে
ইনস্টাগ্রামে বলছে না ভাই ইনস্টাগ্রামে এগুলো ভিডিও দেখবে না, খুব একজন ট্যালেন্টেড লোকই বলছে ইনস্টাগ্রামে আমার এক লক্ষের উপরে ফলোয়ার হয়েছে, না দেখলে তো আর ফলো করে নাই।
ইনস্টাগ্রামে দেখে।
ইন্ডিয়ান ইন্ডিয়ান অনেক ভাই ব্রাদার আছে
দেখে দেখে
হ্যাঁ হ্যাঁ, পশ্চিমবঙ্গের লোকজন, পশ্চিমবঙ্গের লোক দেখে, প্রবাসীরা দেখে।
দেখে, বাংলাদেশিরাও দেখে, হ্যাঁ শহর অনেক ভাই ব্রাদার আছে দেখে। তো এই হচ্ছে বিষয়।
আমরা ছেড়ে শুধু টিকটক দেখে উড়াই দিই।
ইনশাআল্লাহ কন্টেন্ট বানাবো। আর ভাই আপনার আপনার কাছে পরামর্শ থাকবে, আপনি কাছাকাছি থাকেন, ইনফরমেশন নিয়েন, যত যত ক্রিয়েটর আছে গ্রো করতে এদেরকে আরো হাইলাইট করেন, ঠিক আছে? আমরা কিছু ইন্টারভিউ ইন্টারভিউ আপনার মাধ্যমে চাই, এরপরে কিছু ইন্টারভিউ আপনি দিবেন, পরিচয় করা দিবেন, ডকুমেন্টারি ভিডিও সুন্দর করে একদম, ঠিক আছে?
এই ওই লোক বুঝলাম না কেমনে যায় দাঁড়ায়।
আমাদের নিউজগুলো দেখেন না, তুলবেন না,
তুমি ওই পাশে যাও, ওই পাশে যাও, ক্যামেরা দিক দিয়ে ঘুরে ওই পাশে যাও।
তাহলে বলতে পারবো যে হ্যাঁ আমাদের একটা মিডিয়া পার্সোনালিটি আছে। ভাই আমরা শেষ করি।
শেষ করে।
আসসালামু আলাইকুম। I am Adnan, come from Panchagarh এবং অ্যাজ লাইক শেরপুরের ভাড়াটিয়া। তো আমার পাশে আছে শক্তির সুরের সেই পিচ্চি ছেলেটা, ওর কাছ থেকে আমরা শুরুতে নামটা জেনে নিব। কি নাম?
Shahriar Nafis.
Shahriar নাফিস। আমার নিজের পেজে সাত মিলিয়ন ভিউ আছে ওর। আর আমরা ছোট্ট একটা প্রশ্নতে সরাসরি চলে যাব এবং জাজমেন্টে থাকবে thoughts of Billal ভাই এবং রয়্যাল বিনোদনের দুইজন সেলিব্রিটি, এবং বিল্লাল ভাই জাজমেন্টে থাকবে। আমি শুরুতেই শাহরিয়ার নাফিসকে ছোট্ট একটি পেপার দিব, পেপারটা আমার ক্যামেরাকে দেখানো এবং নিজেও দেখে নেওয়া, ঘুরায় বিল্লাল ভাইকেও দেখানো। বাংলাতে লেখা আছে একটা তিন একটা সাত, এবং ক্যামেরায় দেখবো। আচ্ছা, ছোট্ট একটা প্রশ্নে যাব, ভালো করে দেখা নেওয়া হয়েছে। আচ্ছা, এখানে কোন ক্লাসে পড়ো তুমি?
Class seven.
Class সেভেনে। একটু দেখে বলবা যে কোন সংখ্যাটা বড়, কোন সংখ্যাটা বড় দেখে বলবা।
বলছে সাত, ভাই বলছেন কত? তিন। বিল্লাল ভাই কোনটা বড়?
তিন বড়, তিন বড়,
তিন।
আমি বলি
তিন হলে আগে বাহ্যিক দিক থেকে
বাহ্যিক দিক থেকে, মানে বাইরের দিক থেকে আমাদের চোখের যে দৃষ্টিভঙ্গি, আমরা চোখ দিয়ে দেখতেছি তিন বড়, বড় করে লেখা, এবং সাত ছোট করে লেখা, কিন্তু সংখ্যার গুরুত্ব, সংখ্যার মান সেই ক্ষেত্রে সাত
বড়। যারা ভিডিওটা দেখবেন কমেন্টে আসলে আপনারাও বলবেন যে কোনটা বড় নাকি। ঠিক আছে, ধন্যবাদ।
বলে
বিল্লাল ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই তো গণিতের
ভাই কিন্তু অস্থির একটা প্রশ্ন করছে। এটা যে কেউ বলবো যে সাত বড়, কিন্তু আসলে যে তিন লেখাটা যে অনেক বড় এটা সবাই খেয়াল করতে পারবে না। এখন কিন্তু বেরশিমুল গাছ থেকে বিল্লাল ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, আর এই অটো রিক্সাটা চালিয়ে যাচ্ছে আমাদের বিল্লাল ভাই। অবশেষে তার বাড়িতে চলে আসলাম।
পারে।
আচ্ছা,
ডাব ইংরেজি কি?
কোকোনাট।
ডাব ইংরেজি কি? যদি না পাও আমি কেমন? নারকেল ইংরেজি সবাই জানে, নারকেলের কোকোনাট, আর ডাব ইংরেজি হলো গ্রিন কোকোনাট।
নারিকেল মানে কোকোনাট। ডাবের
গ্রিন মানে সবুজ, তো সবুজ নারকেল যেটা ওটার ডাব বলে।
ওটা তুমি মেরা দাও।
আচ্ছা এটা আমি দিলাম ভাইয়া, দিয়ে দিলাম, দূরের মানুষ স্মৃতি হিসেবে থাকো।
আমরা দেখতে পাচ্ছি যে thoughts of Billal ভাইয়ের কাছ থেকে গ্রিন পাচ্ছে।
পিওর লাভ এটা একটা ভালোবাসা একদম বিশুদ্ধ, তাই না? কোনো ভেজাল নাই।
ট্রু লাভ।
দেখতে পাচ্ছি thoughts of Billal ভাই
তাদের বাড়ি। সে আমার এটা, সে আমার ফল দিছে, আমিও ফল দিছি। সে দিছে আমার আম, আমি দিছি ডাব।
তাহলে ফলে ফলে ফলাফল কেমন হতে পারে?
আর আরেকটা জিনিস আমি দিব, ইমরান ব্যাগ নিয়ে আইতো।
ফলে ফলে ফলাফল।
ব্যাগটা আমার কে নিছে?
নাম্বার সেভ করে রাখছি, দিয়েন কল।
আবার ফুল ফুল
মনে মনে আশা নিয়ে যাই ভাই, এই যে ছোট ভাইটা আইছিল, একটা ছবি তুলবো মানে।
কন্টেন্ট হয়েছে না?
হ্যাঁ, এটাই করে দিবা লাস্ট। হ্যাঁ,
ভালোবাসার আলো জ্বালাতে পেরেছে
বড় ভাই। ওই বেটা, তুই তুই তো একটা বিড়ি বালা মতো জ্বালায় পাস না, তুই ভালোবাসার আলো কেমনে জ্বালাবি?
জ্বালাই মুখে কেমনে তুই ম্যাচ লয়েরা হস।
হ্যাঁ, তা উমরা
কন্টেন্ট দিতাছি আমি, খারো।
এটা আমার কাছে একটা আছে, অনেকটা সিস্টেমে দিয়ে দেবো এটা।
ভালোবাসার আলো জ্বালাতে পেরেছে কজন?
বলবা বড় ভালোবাসার
বই তো লাইব্রেরি থেকে নিতে হবে।
ভাই এক কাম করেন,
বই হাতে নিয়ে বলো।
বই আসলে কইবি তুই।
ভালোবাসার আলো জ্বালাতে পেরেছে কজন?
ওই বেটা তুই অন্য কি বলস? তুই বেটা ভালোবাসার আলো জ্বালাবি, তুই তো একটা বিড়ি জ্বালায় পাস না।
বিড়ি জ্বালাই মুখে না, তুই তো বেটা মেসেজ আস না।
অনেক তুমি দুবেলা খাও না।
তাহলে ভাই আমার মাফ হয়েছে, ভুল করে দিন।
মাফ হইলে আবার ভুল করে কেমনে? কি কও এগুলা? তুমি তো খাইছো এটা বুঝাইতেছো, আমি তো ভাবছি তুমি খালি ওইটাই খাইছো, তুমি যে এর বড় খাই লাইছো এটা তো বুঝলাম না।
দিবেন।
হ্যাঁ না না ভাই।
তুমি পারো? হ্যাঁ। কথা না রাখা মানুষটাও ভালো থাকুক, তাকে না পাওয়ার যে শূন্যতা মানুষটা তো জানলই না। অভিমান নেই, অভিযোগ নেই, এভাবেই কাটুক জীবন। তবুও ভুল মানুষ আমার জীবনে দ্বিতীয়বার না আসুক। আমি যদি ফিল নিয়ে বলি কলজা ছিঁড়ে যাবো জানো।
ঠিক আছে।
জীবন।
এই ছিল আজকের ভিডিও। আর কি করতে হবে তোমরা তো জানোই। ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আরও এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।